হবে, কোনো হিন্দু সম্প্রদায়ের বাসায় যখন তার পারিবারিক কোনো অনুষ্ঠান হবে, সেখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ যাতে দাওয়াত পায়, তথা তার মুসলিম একজন ভাই যাতে সেখানে দাওয়াত পায়, এটি সাম্প্রতিক সম্প্রীতি বন্ধনের আমাকে অনেক দূর এগিয়ে নেবে। সেই চর্চাটা আমরা আমাদের পক্ষ থেকে করতে না পারার কারণে আপনারাও হয়তো সেই কেন্দ্রিক এগিয়ে আসতে পারেননি। আমাদের আজকের উপজেলা পর্যায়ের সেই কর্মসূচিগুলি থেকে আমরা সেই মেসেজটি আমরা সর্বপর্যায়ে দিতে চাই এবং সেটি আমাদের একার পক্ষে সেটা এক্সিকিউট করা সম্ভব হবে না যদি না আপনাদের পক্ষ থেকে সেটা আন্তরিকতার বহিঃপ্রকাশ না থাকে। নিশ্চয়ই আমাদের উপজেলা নেতৃবৃন্দ আপনাদেরকে সে আন্তরিকতার প্রকাশের জন্যই আপনাদেরকেও নির্দেশনা দিয়েছেন। আমরা সেই বাস্তবায়ন যাতে আমরা রুট লেভেলে করতে পারি। প্রিয় ভাইয়েরা, আমি কথা শেষ করছি। আজান হয়ে গেছে, আমরা সাড়ে চারটায় জামা হয়েছে, এখন আমরা সেটা করে যাচ্ছি। আপনাদের সহযোগিতায় এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ এসেছে। আমরা উপজেলা সংগঠনের পক্ষ থেকে সেগুলিকে আমরা নোট ডাউন করার চেষ্টা করেছি এবং আমাদের ইউনিয়ন পর্যায়েও আমরা সেভাবে সেই মেসেজগুলি দিয়ে দেব কিভাবে করে সেই সম্প্রীতির বন্ধনটাকে আরো সুদৃঢ় করা যায়। খাবার আগে আমি একটা ইনস্ট্রাকশন দিয়েছিলাম।
সমাজের যে এটা কি, এটা অপরাজনীতির শিকার হয়ে আজকে আমরা এই যে বিভিন্নভাবে খণ্ড বিখণ্ড বিভাজিত হয়ে গেছি। আমরা কিন্তু এরকম চাই না। আমরা চাই এখানে এই দেশে সকলে বাঙালি হিসাবে বসবাস করতে চাই, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সৌভ্রাতৃত্ব এবং শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আমার সনাতন ধর্ম অর্থ কি? সনাতন মানে সত্য।
আমরা যারা আছি, আমরা উৎসব, যেহেতু দুর্গা উৎসব, এই উৎসবের অংশ হিসেবে আমরা যাব, বা আরও যারা আছেন তাদেরকে, মানে অ্যাজ এ পুলিশ অফিসার আমি তো যাবো, এটা এটা আমার ডিউটি। তো এছাড়া আরও যারা আছেন এখানে উপস্থিত বা তাদের অনুসারী, তো তারা অন্তত স্বতঃস্ফূর্ততার সাথে তারা যেন উৎসবটা করতে পারে সেভাবে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আপনারা নিজেরাও আনন্দের শরিক হবেন।